দেখতে দেখতে চলে এলে ইউরোপ সেরার লড়াইয়ের শেষ ক্লাইম্যাক্স। রাত পেরোলেই শুরু হয়ে যাবে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের মহাযজ্ঞ। এই ম্যাচ নিয়ে নানা মহলে চলছে উত্তেজনা, যেখানে বাড়তি মাত্রা যোগ করেছে ফুটবল পরিসংখ্যান ভিত্তিক প্রতিষ্ঠান অপ্টা। তাদের মতে হেঁটে চলা এই পথের শেষ হাসিটা হাসবে পিএসজি।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
দিয়াগো মিলিতো জোড়া গোলে বায়ার্নকে হারিয়ে 15 বছর আগে নিজেদের তৃতীয় শিরোপা ঘরে তুলেছিল ইন্টার, এবং সে বছর ট্রেবল জয়ের স্বাদ পেয়েছিল দলটা। অন্যদিকে 2020 সালে প্রথমবার ফাইনালে খেলেছিল পিএসজি। তবে অপটার মতে এবার ফেভারিটের তকমায় এগিয়ে থাকবে পিএসজি। দলটা এবার চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুল, আর্সেনালের মতো দলকে ভুগিয়েছে। তাদের মতে এবার পিএসজির জয়ের সম্ভাবনা 44.6%। একই সাথে অপ্টা বলছে পিএসজি এখন পর্যন্ত 167টি ম্যাচ খেলে ইউরোপিয়ান কাপ বা champions league জিততে পারেনি। পিএসজির ওসমান দেমবেলে এই মৌসুমে সব মিলিয়ে 33টি গোল করেছেন, সাথে অ্যাসিস্ট আছে 13টিতে। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে 8টি গোলের বিপরীতে আছে 4টি অ্যাসিস্ট। তিনি গড়ে প্রতি ম্যাচে শট নিয়েছেন 4.29%। তার সাথে এবারের মৌসুমে আলো ছড়িয়েছেন মরক্কো ডিফেন্ডার আশরাফ হাকিমি। পুরো আসরে তিনি মোট শট নিয়েছেন 34টি। মিডফিল্ডার জোয়াও নেভেস সর্বোচ্চ 827 বার হাই ইন্টেন্সিভ প্রেসার দিয়েছেন। এই মৌসুমে ট্যাকেল দিয়েছেন 57টি। তবে তাকে এবার অন্যদিক থেকেও এগিয়ে রেখেছে অপ্টা। পুরো টুর্নামেন্টে সর্বোচ্চ 23টি ফাউল করেছেন, যা ইন্টারের বিপক্ষে তাদের এগিয়ে রাখছে। এই মৌসুমে ইন্টার মিলান অসাধারণ ফুটবল শৈলী উপহার দিয়েছে, তারপরও তাদের জয়ের হার দেখানো হচ্ছে কেবল 29%। গ্রুপ পর্বে 8 ম্যাচে তারা একটি গোল খেয়েছে, 6টি জয়, সাথে একটিতে করেছে ড্র। যদিও নকআউট পর্বে এসে তারা কিছু গোল হজম করে, যেখানে বার্সেলোনার বিপক্ষে সেমিফাইনালে 7 গোলের বিপরীতে 6 গোল হজম করেছে। এছাড়া অপ্টার পরিসংখ্যান বলছে চ্যাম্পিয়ন্স লিগে ইন্টারকে এমন অবস্থায় আনতে অবদান রেখেছেন গোলরক্ষক ইয়ান সোমার। সুইস এই গোলরক্ষক প্রতিপক্ষের নেয়া 59টি শটের মধ্যে 48টি ঠেকিয়ে দিয়েছেন। পুরো টুর্নামেন্টে মাত্র 11টি গোল হজম করেছেন, ফলে তার গোল হজমের গড় হার প্রতি ম্যাচে মাত্র 0.85%। আর অপ্টা বলছে এই ম্যাচে সোমার যদি নিজের দক্ষতা ধরে রাখতে পারে, ম্যাচের ভাগ্য গড়ে দিতে পারেন এই সুইস তারকা। Ishan Hasan, Deepto sports.